এই রক্ত বিছা দেব না যে হাত তাকে হত্যা করেছে যে শক্তি এই হত্যার ষড়যন্ত্রের পিছনে রয়েছে যে আধিপত্য এই দাস এই দেশকে দাস বানাতে চায়

ভয় এবং আমাদেরকে এই পিছপা হতে দেব না আমরা শপথ করছি শহীদ উসমান হাদির হত্যা দ্রুততম ও দৃষ্টান্তমূলক বিচার থাকবো লড়াইয়ে না কিছু মরব না আমরা শপথ করছি শহীদ উসমান হাবির স্বপ্নের ইনসাফ ভিত্তিক সার্বভৌম ও মর্যাদাশীল একটি নতুন বাংলাদেশ করব যেখানে শাসক জনগণের কাছে জবাবদিহি করবে নিশ্চিত করবে এই শপথের ব্যক্ত মৃত্যু আমাদের কাছে সহজ হোক

দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিউটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা ডুয়েল এক্সেস কোম্পানি অ্যানালাইসিস পোর্টফোলিও তৈরি করা সহ আরো অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন একক্ষ